বলো কেমন হয়েছে?
সেই স্বাদ, অমৃত।
এখানে যে তিনটা মোরগ মুরগি দেখা যাচ্ছে, এর ভিতর থেকে সাদাটা আজকে জবাই করে আমরা রান্না করব। বাকি দুটাও কিন্তু আমরা পরের দিনে রান্না করে খেয়েছি। এই তো মুরগিটা মা পরিষ্কার করে নিয়েছে। এখন যে ছোট ছোট মুরগির ফোড়া আছে, এগুলো আগুনে পুড়ে নিলেই কিন্তু খুব সহজে পরিষ্কার করে নেওয়া যাবে। একটা মুরগির কিন্তু অনেকটা মাংস হয়েছে। এই তো মুরগিটা পুড়ে নিয়ে মা মাংসগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছে। এখন শীতের দিনে মুরগির মাংসে অনেক তেল হয়, অনেকগুলো মাংস হয়েছে একটা মুরগিতে, দেখেই বুঝতে পারছেন। মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন রান্না করে নিব মাটির চুলাতে। অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিব, এখানে দিয়ে দিব গরম মশলা, আর দিয়ে দিব এখানে কয়েকটা শুকনো মরিচ মাঝখান দিয়ে কেটে পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে এখানে তখন মুরগির মাংস দিয়ে দিব। বাড়িতে পোষা মুরগি রান্না করে খাওয়ার মজাটাই আলাদা, আর সবাই যদি একসঙ্গে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আর মাটির চুলার রান্না খেতে কিন্তু অনেক মজা লাগে। যারা মাটির চুলায় রান্না করে খান তারা অবশ্যই জানেন মাটির চুলার রান্নার কতটা স্বাদ। আর এইভাবে গ্রামে গিয়ে রান্না করতে আমার তো খুব ভালো লাগে। মাংসটা খুব ভালো করে এখন মশলার সঙ্গে কষিয়ে নিব। দেশি মুরগির মাংস রান্না হতে একটু বেশি সময় লাগে, তাই একটু সময় নিয়ে এটা রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে একটু করে আমি নেড়ে দিব, নাহলে কিন্তু নিচে আবার লেগে যাবে। আমার ভয়েসের মাঝে অনেক কিন্তু সাউন্ড আসছে, আপনারা এতে বিরক্ত হবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাংসটা প্রায় কষানো হয়েছে, এখন আবারও একটু কষানোর জন্য এখানে দিয়ে দিব পানি। পাশের চুলায় আমি গরম পানি উঠিয়ে দিয়েছি, গরম পানি দিয়ে দিব রান্নায়। এই পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কিন্তু রান্না করে নিব। আর মাঝে মাঝে একটু করে নেড়ে দিব, কারণ মাংসটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে। মাংসটা যখন ভালো করে কষানো হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিব নতুন আলু। আর আলুর সঙ্গে আমি কয়েকটা রসুনও দিয়েছি। এই রসুনটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এভাবে মাংসের রসুন দিয়ে দেখতে পারেন, মাংসের রসুনটা খেতে কিন্তু সত্যি অনেক মজা হয়। ঢাকনা দিয়ে ঢেকে আবারও বেশ কিছুক্ষণ আমি কিন্তু রান্না করে নিয়েছি। এই পর্যায়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। এই পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। আর মাঝে মাঝে একটু করে নেড়ে দিব। আর নামানোর আগে এখানে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া। রান্নাটা আমার শেষ। সবাই কিন্তু খাওয়ার জন্য অপেক্ষা করছে, কারো আর দেরি সইছে না। এখন নামিয়ে সবাই খাওয়া শুরু করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।